আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন বর্তমান হচ্ছে আমি নতুন কফি শপে বা নতুন কর্মসংস্থানে আমি আছি বর্তমানে। তো এই জন্য আমি কিছুদিন যাবত হয়তো ভিডিও রেগুলারলি নাও দিতে পারি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে আপনার আল বাইক রেস্টুরেন্টে যারা জব করবেন বা নতুন আসছেন তাদের স্যালারি কীরকম, ডিউটি কয় ঘন্টা, কীরকম সুযোগ সুবিধা, এই সম্পর্কে আলোচনা করবো। এবং ভিডিও শেষে সাথে থাকতেছে হচ্ছে চাকরির সন্ধান। সো এই চাকরির সন্ধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে না, আমি ওইখানে সরাসরি কফিল বা যারা চাকরির জন্য পোস্ট করছে তাদের আমি নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর হ্যাঁ, অবশ্যই ওই মালিকগুলো বাঙালি ইন্ডিয়ান থাকবে না, হয়তো আরবিয়ান থাকবে। ওকে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম অবস্থা চলে আসি যে আপনার আল বাইক রেস্টুরেন্টে যখন আপনি জব করবেন কত টাকা স্যালারি বা কত ঘন্টা ডিউটি হতে পারে। কেন আমি এই ইনফরমেশনটা কোথা থেকে পেলাম? অ্যাকচুয়ালি আমার রিসেন্টলি একটা বন্ধুর কথা বলছিলাম আমি অনেকদিন আগে, প্রায় 3-4 মাস যাবত আগে আমি বলছিলাম। তো ও আসছে রিসেন্টলি 2 মাস হয়ে গেছে। তো আসার পরে 1 মাস বসে আছে, কত টাকায় আসছে কি আশেপাশে সম্পূর্ণ বিস্তারিত বলবো। ওর সাথে আমি ফোনে রিসেন্টলি কিছুদিন আগে কথা বলছিলাম, বাট ভিডিওটা বানাবো বানাবো বলে আর বানানো হয় নাই। তো ও আমাকে যেটা বললো আমি শর্টকাটে আমি বলার চেষ্টা করি ইনশাল্লাহ। তো ও আসছে হচ্ছে 3,50,000 টাকার মতো তার খরচ হয়েছে। বাট ওখানে আসার পর দেখে যে এই বিষয়টা হচ্ছে ফ্রি দিছিল কোম্পানি থেকে, আলবাইক কোম্পানি থেকে ও ফ্রি দিছিল। আর ও আসছে হচ্ছে ডেলিগেটের মাধ্যমে। ও প্রথম অবস্থায় সৌদি আরবে 5 বছর থেকে শেষ করে চলে গেছিলো, 1 বছর পর আবার সে পুনরায় চলে আসছে সৌদি আরবে ডেলিগেটের মাধ্যমে। তো ডেলিগেটে হচ্ছে আলবাইকে দিছিল, তো এজেন্সি তার কাছ থেকে 3.5 লক্ষ টাকা নিচ্ছে সর্ব মানে বিনিময়ে। আর ওইখানে এসে দেখে যে আলবাইক কোম্পানিটা তাকে ওই এজেন্সিগুলোকে ফ্রি দিছিল, কোনো টাকা দেয় নাই। বলতেছে ইন্ডিয়ান এক ম্যানেজারের সাথে ও কথা বলছে, বললো যে আপনি টাকা দিয়ে আসলেন কেন, আমরা তো ফ্রি দিছি। যাই হোক, তো এখন চলে আসে সুযোগ সুবিধা কিরকম। ও এখানে আসার পর হচ্ছে 3 তারিখ না 4 তারিখ আসছিল, তো ওর হচ্ছে 5 তারিখ থেকে স্যালারি স্টার্ট হয়, নর্মাল রেগুলার স্যালারি যেটা 1100 রিয়াল। কত ঘন্টা ডিউটি? 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন বন্ধ, ঠিক আছে। এখন এই 11 ঘন্টা ডিউটি মানে 8 ঘন্টা ডিউটির মধ্যে হচ্ছে 1100 রিয়াল স্যালারি। আর খাবারের জন্য দিতে হচ্ছে 170 রিয়াল, এবং হচ্ছে ক্যান্টিন আছে তাদের 170 রিয়াল আপনি ক্যান্টিনে দেওয়া লাগতো। এবং মাসে হচ্ছে আপনার ডেলি দুইবার করে খাবার খেতে হতো, এবং মাস শেষে 170 টাকা বাবদ জমা দেওয়া লাগতো। এটা কোম্পানি থেকে নাকি দিত, আমি যত ওর কাছ থেকে শুনলাম। তারপর হচ্ছে আলবাইকে একবেলা খাবার দিত, একবেলা খাবার দিত বলতে ওইখানে নাকি আবার টাকা দিত তাদেরকে টিফিনের টাকার মতো, এটা হচ্ছে কোম্পানির রুলস অনুযায়ী আর কি। এখন ডিউটি হচ্ছে 8 ঘন্টা হচ্ছে বেসিক, এবং 1100 টাকা হচ্ছে স্যালারি হচ্ছে বেসিক। আর খাবারের কথাটা আমি বললাম, ওই ক্যান্টিন আছে তাদের, মানে ভিআইপি ক্যান্টিন, এখানে গেলে আপনার দুই বেলা খাবার দেয়। তো ওদের বাইক গাড়ি আছে বা যেভাবেই যাক, আমি তো বিস্তারিত জানি না। তো যাই হোক, তারপর হচ্ছে এখন অনেকে কোয়েশ্চেন এত কম স্যালারি, আরও আছে, আপনি যদি ওভার টাইম করেন তাহলে আপনার স্যালারি হতে পারে 1500 থেকে 1700 টাকার মতো হতে পারে, কিন্তু যখন প্রমোশন হবে তাহলে আস্তে আস্তে বাড়বে আর কি। আর মান্থলি বাৎসরিক হয়তো যেটা বললো যে 2 বছর পর আপ ডাউন ছুটি আছে, মানে আপ ডাউন টিকিট আছে, আপনাকে ছুটি দিবে হয়তো 45 দিন বা এরকম 2 মাসের মতো। তো দিলে হচ্ছে আপনাকে আপ ডাউন টিকিট দিবে এবং ওই 25 দিন বা আপনি যে যতদিন থাকবেন ততদিনের একটা বোনাস টাকা আছে, তাদের দুইটা স্যালারি হয়তো দিয়ে দেয় আপনাকে, এই আর কি। তো আশা করি যে আলবাইকে মোটামুটি একটা ধারণা নিয়ে আসছে না। যারা আলবাইকে জব করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই ইনফরমেশনের সাথে কতটুকু মানে যুক্তি ছিল বা সে আমাকে যে বলছিল সেটা কতটুকু যুক্তি। ওকে, তো এখন চলে যাই যে আমরা কাজের ইনফরমেশন, যারা যারা কাজ করতেছেন কফি শপ বিভিন্নভাবে। তো আজকে হচ্ছে কফি শপ এবং রেস্টুরেন্টে কাজ দেখানোর চেষ্টা করবো, কাজের সন্ধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আশা করি। ওকে বন্ধুরা, তো প্রথমেই আমি চলে গেলাম হচ্ছে কফি শপে একটা এখানে পোস্ট করতেছি। তো এখানে দেখতেছি যে এখানে একটা পোস্ট আছে এবং এটা হয়তো কোনো এজেন্সি পোস্ট করছে, কারণ হচ্ছে এটা প্রিমিয়াম অ্যাড দিছে। তো যাই হোক, এখানে আরবিতে কি লিখছে আপনারা বিস্তারিত জেনে নেবেন। জাস্ট আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার জন্য এখানে চলে আসছি। দেখেন এখানে 94 লাস্টে একটা নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যদি মিনিমাম 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকে, মোটামুটি কাজ জানেন, আপনারা লাঠি আট ভালো আসে, তো এই যে স্যাম্পলটা দিচ্ছি এরকম আসলেও চলবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, করলেই আশা করি আপনাদের একটা মানে রেজাল্ট পাবেন। তারপর এখানে যেই নাম্বারটা দেখছেন, এখানে আমি আরবিতে আমি তো ডিটেলস বলতেছি না, কারণ আরবিতে আমি ট্রান্সলেট করতে গেলে অনেক সময় লাগবে। তো আরবিটা আপনারা ট্রান্সলেট করে নেবেন। আর কীভাবে ট্রান্সলেট করতে হয় এটা নিয়ে আমি ভিডিও দিচ্ছি, অবশ্যই দেখবেন, স্ক্রিনশট নেবেন, তারপর গুগল ট্রান্সলেট থেকে আপনারা ছবি দিয়ে ট্রান্সলেট করে নেবেন। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে হচ্ছে একটু বুফিয়াতে মনে হয় লুক লাগবে এবং ওই এখানে নিচে নাম্বার দিয়ে দিচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যেহেতু ওরা হচ্ছে আরবিতে পোস্ট করছে, অবশ্যই তারা হচ্ছে আরবিয়ান, কোনো বাঙালি ইন্ডিয়ান চিটার বাটপা দালাল না তারা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখেন এখানে আরেকটা বেকারিতে লুক নিবে, তো এখানে মনে হয় শেপ নিবে, তো আমি জানি না শিওর, তো আপনারা গুগলে ট্রান্সলেট করে নেবেন এই আরবিটা। এবং আমি জাস্ট নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, যারা পুরাতন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, অভিজ্ঞ। আর যারা নতুন তাদের জন্য ভিডিও শেষে দিয়ে আমি কিছু কাজের সন্ধান দেওয়ার চেষ্টা করব, যারা নতুন আসছেন বেকার বসে আছেন। দেখেন এখানে আরেকজন লিখছে ইংরেজিতে, a company in Al Riyadh name আথের ওয়ান, আচ্ছা ওকে, ওয়ান একজন বারিস্তা লোক দরকার, waiter okay, ওয়ালা King Sulaiman bin Abdul Aziz good looking, okay okay. আপনার হচ্ছে ইংলিশ জানতে হবে এবং আপনারা সিভি সেন্ড করার জন্য বলতেছে, তাদের ইমেল দিয়ে দিচ্ছে। তো এই ইমেলে আপনারা সিভি দিবেন এবং হচ্ছে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যাদের সিভি প্রফেশনালভাবে বানাতে চান, মাত্র 50 সালের বিনিময়ে আমি বানিয়ে দিয়ে থাকি। তো যাদেরই মনে করেন আপনাদের সিভি বানানোর প্রয়োজন, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজ আছে, ইউটিউবের অ্যাবাউট সেকশনে গেলে আপনারা আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের সিভি প্রফেশনালভাবে সিভি বানানো দরকার তো অবশ্যই আমাকে সাথে যোগাযোগ করবেন।
তো দেখেন বন্ধুরা, এখানেও একটা অসাধারণ একটা রেস্টুরেন্টের জব। তো আপনারা এই নাম্বারে, নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি এত বিস্তারিত বলতেছি না, জাস্ট আমি আপনাদেরকে ইনফরমেশন দিতেছি, কন্ট্যাক্ট নাম্বারগুলো দিতেছি। আপনারা যাদের একান্তই প্রয়োজন কাজের, আপনারা যোগাযোগ করে নেবেন ওই ব্যক্তির সাথে। দেখেন এখানে আরেকজন barista required from Bangladeshi, Indian or Nepali nationality. তো এখানে হচ্ছে তিনটে দেশের যে কোনো একজনের হলেই হবে। এখানে ওনার নাম হচ্ছে আহমেদ। আর এখন দেখেন এখানে নাম্বার দেওয়া আছে, তো ওই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন যাদের বারিস্তার এক্সপিরিয়েন্স আছে। এখন জায়গাটা যদি আমি বলতে চাই, তো এখানে হচ্ছে ফ্লুয়েন্টলি টু ওকে, তো আল খালিদা ডিস্ট্রিক্ট। এটা হচ্ছে আপনার স্পিক আরবি ক্লাব, মানে আপনার হচ্ছে আরবি ল্যাঙ্গুয়েজ জানতে হবে। আর এটা হচ্ছে ওনার লোকেশনটা আমি বুঝতে পারতেছি না, আল খালেদিয়া ডিস্ট্রিক্ট, এটা কোন জায়গায়, রিয়াদ মেবি। তো এটা আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এখানে হচ্ছে আর একটা কফি শপের অফার। এখানে হচ্ছে মিনিমাম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের, এবং এখানে মানে প্রেফার this হচ্ছে লাঠি আর্টটা ভালো জানতে হবে। তার মানে হচ্ছে আপনার 4 থেকে 6টা মিনিমাম লাঠি আর্ট জানতে হবে। হার্ট ধরেন, রোজিতা ধরেন, হ্যাঁ, তারপর তুলিপ ধরেন, তারপর হচ্ছে সাউন্ড ধরেন, বিভিন্ন ধরনের যে আর্টগুলো আছে এগুলো আপনার মোটামুটি মেন মেন যেগুলো 5 থেকে 6টা আর্ট যদি জানেন এবং ফর্ম যদি ভালো হয় স্বাদ বানাতে পারেন, তাহলে আপনারা যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমার এইটাতে যদি আপনি জব পান, আমার মিনিমাম টার্গেট আছে যেহেতু 3 বছরের অভিজ্ঞতা, আপনার 2500 স্যালারিতে আপনি ঢুকতে পারবেন। আপনারা যোগাযোগ, যেহেতু একজনের 3 বছরের অভিজ্ঞতা লোক চাইতেছে, অবশ্যই সে স্যালারি বেশি দিতে বাধ্য। তো আপনার 2.5 থেকে স্টার্টিং করতে পারেন, বলবেন যে আমার 2500 বা 3000 চাইতে পারেন, আপনাকে 2500 লাগবে। তো এই আর কি, আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে এই নাম্বারে, নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা মনে করেন সৌদি আরবে নতুন আসছেন, কোনো অভিজ্ঞতা নাই, কোনো কাজ জানেন না, তাদের জন্য হচ্ছে লেবারের। তো এইটা হচ্ছে এমজি গ্রুপ কোম্পানির একটা পোস্ট। তো এখানে হচ্ছে ওনাদের সাথে আপনারা কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারেন, ওনাদের লেবার দরকার। বাট এইখানে আমি কিন্তু পার্সোনালি কাউকে চিনি না, আপনারা যোগাযোগ করে ভালো মনে হলে আপনারা যেতে পারেন এখানে। ওকে, আর যারা মহিলা আছেন, নতুন আসেন, কাজ জানেন না, বাট ক্লিনিংয়ের কাজ যদি করতে চান তাহলে হাউসমেট সার্ভিস আর কি, তো আমরা খাদ্দামা যেটাকে বলি, 1500 রিয়াল স্যালারি দিবে আপনাদেরকে। আপনারা ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। আর যেহেতু আপনারা মহিলা মানুষ, অবশ্যই বি কেয়ারফুলি, আপনারা যোগাযোগ ভালোভাবে কনফার্ম করে যাবেন। আপনাদের কোনো রিলেটিভ থাকলে সৌদি আরবে তাদের মাধ্যমে কন্ট্যাক্ট করাবেন, যারা আরবি ভালো জানে তো তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। ওকে, আশা করি আপনাদের ভিডিওটি হেল্পফুল হবে। আর যদি অল্প হলেও হেল্পফুল হয় ভিডিওটি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কেননা শেয়ার করাটা জরুরি। আপনাদের বাবা মামা, খালা খালু, ভাই বোন, বড় ভাই বোন বিদেশে থাকতে পারে, তো তাদের জন্য উপকার আসে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।